শুক্রবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন ছিল ছাত্রছাত্রীদের ইংরেজি বিষয়ক পরীক্ষা। এদিন দুপুর বারোটা থেকে শুরু হয় পরীক্ষা। পরীক্ষা চলে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। নির্ধারিত সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা উৎসাহের মেজাজে পরীক্ষা হলে প্রবেশ করে। পরীক্ষাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই বলে জানান ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী।
আজকে থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের প্লাস টু স্টেজ মানে হায়ার সেকেন্ডারিতে মোট পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউড আছে তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল আছে পাঁচশো পঁচিশ জন, এক্সটার্নাল একশো বিরানব্বই জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু তিনজন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে তেইশ জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে অনলি ওয়ান ক্যান্ডিডেট, একজন। এই হলো উচ্চ মাধ্যমিকের পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।